হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমি তোমাদের কাছে আজকে একটা নতুন ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সেদিন ছিল ঈদের দিন, আমাদের সানডে ছিল, না সানডে না মানডে। সেদিন আমরা ভাবলাম যে একটু বিকালবেলা করে ঘুরে আসি। তো গেছিলাম আমাদের বাড়ির একটু পাশেই এক ঘন্টার রাস্তা বালাজি মন্দিরে। আমরা সবাই মিলে গেছিলাম, আমি, হাজব্যান্ড, আমাদের একটা ভাগ্নি আর আমার ছেলে, চারজন মিলে গেছিলাম। তো দেখো, গিয়ে একদম মেন সন্ধ্যাবেলা গিয়ে পৌঁছে গেছি। এখানে আরতি হচ্ছিল। আমাদের সেদিন ভাগ্যটা ভালো ছিল, একদম আরতির টাইমে আমরা পৌঁছেছি সন্ধ্যাবেলা। তারপর দেখো এখানে সবাই হাততালি দিচ্ছে, এখানে কিন্তু গান হচ্ছে মন্দিরের ভিতরে। এটা কিন্তু মেন মন্দির, এখানে কিন্তু ফটো তোলা নিষেধ, তাও আমি একটু ছোট্ট করে একটা ক্লিপ তুলে নিলাম। এখানে দেখো মন্দিরের সামনে আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। চারদিকে কিন্তু খুব অন্ধকার ছিল, লাইটিং এটা বললে সত্যি কথা একটু কমই ছিল লাইটিং ইসেটা, তাও কয়েকটা ছবি তুলে নিলাম দেখো। আর সেদিন কি বলবো, আমরা ভেবেছিলাম যে বেশি লোকজন হবে না, কিন্তু গিয়ে দেখি চারদিকে এত লোকজন, এত ভিড়, কি বলবো আর, অনেক ভিড় ছিল। তারপর লাস্টে দিয়ে আমরা বাড়ি ফেরার পথে সবাই মিলে ছোট্ট একটা পার্টি করে নিলাম আইসক্রিম খেয়ে। দেখো এখানে আমাদের ভাগ্নি আর আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, এখানে আমরা দুজন আইসক্রিম খাচ্ছি, চারজন মিলে একসাথে আইসক্রিম খেয়ে তারপর বাড়ি চলে আসলাম। আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। Thank you for watching my video.